না দিয়ে
কি ভাবতেছেন মাথায় পটকা বেঁধে কোথায় যাচ্ছি? ভাত রান্না করতেছি সকালের জন্য। আজকে সকালের জন্য রান্না করতেছি ডাল চালের ভাত। স্নান দান কমপ্লিট করে সকালবেলা রান্না করতেছি, কারণ আজকে ছিল একাদশীর পালন। আমি একাদশী রাখিনি তো কি হয়েছে, আমার বর মহাশয় তো রাখছে, তার জন্য আমার সব করতে হচ্ছে, স্নান করতে হচ্ছে, সবজি রান্না করতে হচ্ছে। শুধুমাত্র আমার ভুলের জন্য একাদশী থাকা হলো না আজকে। কারণটা যে আমি ভুলে গেছিলাম যে আজকে একাদশী, মানে গতকালকে একাদশী গেছে, আজকে হচ্ছে পালন, এর জন্য ভাত রান্না করতেছি। দেখেন ইনি পাইচারি করতেছে। এনার খাবার হচ্ছে আজকে ডাল চালের ভাত, মাসকলার ডালের চালের ভাত, সাথে হচ্ছে আলু ভর্তা। স্নান করছো? যাও স্নান করে এসো, খাওয়া দাওয়া করো।
কাজের জন্য।
সারাদিন খালি কাজ করে, কত ব্যস্ত মানুষ রে। আর আমরা খালি সারাদিন ঘুম পাড়ি, ঘুরি আর খাই। আমি খালি একটু খুন্তি নাড়ি আর এই খালি সারাদিন কাম করে আর পরিশ্রম করে। এটাই হয়েছে লাইফ, আর আমগো হয়েছে জীবন। একটা সময় ছিল যখন পেঁপে দুই চোখে দেখতেই পারতাম না, এখন পেঁপে ছাড়া যেন চলেই না। মাছের ঝোলে পেঁপে দেয়, মাংসের ঝোলে পেঁপে দেয়, সব কিছুতে গেলে পেঁপে আর পেঁপে। কেন বলেন তো এত পেঁপে পেঁপেময় হয়ে গেছে জীবনটা? কারণটা হচ্ছে পেঁপের কেজি এখন মাত্র 25 টাকা, আর বাকি সব সবজির কেজি হচ্ছে 100 টাকা। এখন বোঝেন 100 টাকার চেয়ে 25 টাকা তো ভালো, তাই না? কি ভাবতেছেন দোকান নেবো বাজারে? ভুলেও না। বর মহাশয়কে বলছিলাম একটু ছোটো মাছ আনার জন্য, দেখছেন কতগুলো মাছ নিয়ে আসছে। সেই সাথে পোলাপানের আবদার আজকে মাংস রান্না করতে হবে। এখন বসে বসে এগুলো কাটতে হবে আমার।
একবার রান্না করে খাওয়াইছিলাম মলা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, বারে বারে খালি বাজারে মলা মাছ উঠলে নিয়ে আহে আর কয় রান্দা দেও, খুব স্বাদ তোমার হাতের এই চচ্চড়ি। এইভাবেই মানুষ ফ্রেশ যায়। এর জন্য বর মহাশয় সবসময় কম কম মজার জিনিস খাওয়াবেন, ভালো ভালো রেসিপি ভালো ভালো করে রান্না করে খাওয়াবেন না। একবার যদি ভালো লাগে না, প্রতিদিনই আপনার কাছে সে বায়না করবো, এটা রান্না করো ওইটা রান্না করো। দেখি দূরে শট নেবেন তো, কাছে শট নিও, তাহলে দূরে দিলে সব শেষ করে লাগবে না। মুরগি আনছিলে, মুরগি আজকে শেষ হলো, কটা দিন আনছিলে? পাকিস্তানি আনছিলে, খারাপ না, ভালোই কদিন তো খেলো, আর কত খাম। পোলাপানের সাথে রাগ উঠলে যখন মন চায় যে ধইরা কতটি বসাই, কিন্তু তারপরে পোলাপান যেহেতু মারলেও কষ্ট লাগে, না মারলেও রাগ উঠে, তখন কি করতে হয়, শত রাগ থাকা সত্ত্বেও ভালোবাসার একটা ঝাপ্পে দিতে হয়। ঠিক সেম ভাবে এইরকম ছোট মাছ কাটতে আপনার যতই রাগ হোক না কেন, ধোয়ার সময় আলতো ভাবে ভালোবাসার হাত দিয়ে এরকম এরকম করে ধুইবেন, তাহলে মাছগুলো খাইতে পারবেন, নইলে একটা মাছ আর আস্ত থাকবে না। ঈশান, গুড মর্নিং। তোমার আজকে ঘুম কেমন হইলো?
মজা।
আজকে তুমি কি খাবা বলো তো, তোমার মনের ইচ্ছা কি, কি কি খাওয়ার ইচ্ছা আছে বলো?
লুডো আর ভাত।
লুডুস আবার ভাত, ও যে কোনো একটা পাবা, দুইটা খাওয়া যায় না একসাথে।
মুখে হাত দেন, মুখে হাত দেন।
না, দুটাই।
দুইটা আমি রান্না করতে আমার হাতে ব্যথা।
এক এক।
দেখে মনে হতেছে সারা খুব ব্যস্ত মানুষ। হ্যাঁ, মুমূর্ষ রুগী না, খুবই ব্যস্ত মানুষ। অফিস করে এসে খালি ঠাস করে শুয়ে পড়ছিল, হাত মুখ ধোয়ার সময় পায় না। চেহারাটা দেখে মনে হতেছে মহারানী বিলকিস। তো মহারানী বিলকিস, আপনি কি খাইবেন সকালবেলায়?
আর ভাত
কি
আলু ভর্তা আর ভাত।
আলু ভর্তা আর ভাত।
এটা সুন্দর খাবার।
যাক, তাও তুমি একটা মানসম্মত খাবারের নাম করছো, তার জন্য তোমার ধন্যবাদ। এই যে দুই আসামি, আপনারা দুজনে কি ব্রাশ করছেন? হ্যাঁ, এই যে আপনি ব্রাশ করছেন, যান দুজন আগে ব্রাশ করে আসেন, যান।
আমি ব্রাশ করে।
যে আগে ব্রাশ করতে পারবো তারে আজকে ভাত দিব, নইলে দিব না। সারা হচ্ছে আমাদের সবার হেল্পার, সারা হচ্ছে ওর বাবার কাজ করে দেয়, সারা হচ্ছে আমার কাজ করে দেয়। তো যাদের আসলে মেয়ে নেই, আমার মনে হয় তারা খুবই আনলাকি, কারণ মেয়ে থাকাটা খুবই দরকার। ভগবানের কাছে সবসময় প্রে করবেন আপনার জানে একটা মেয়ে সন্তান হয়, কারণ মেয়ে সন্তানের মতো মানে মা বাবাকে কেয়ার হয়তো অন্য কোনো সন্তান, মানে ছেলে সন্তান কখনোই করবে না।
Bye bye bye. ওরে বাবা রে,
মেয়ের ব্যাপারটাই হচ্ছে আলাদা। সত্যি মেয়েদেরকে যে লক্ষ্মী বলা হয় এমনিতেই বলা হয় না। করো এখান থেকে তুমি পারো কিনা সুন্দর করে, এদিক ঘুরো, এদিক ঘুরো,
না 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 না।
একটু দূরে যা। আজকে মনে হইতাছে যে জোরে একটা বৃষ্টি নামবো। দেখেন আকাশের অবস্থা, আকাশে তো সূর্য মামার দেখা নাই নাই, তার চেলাপেলারও দেখা নাই, মানে পুরো আকাশ একদম কালা কুটকুটে হয়ে আছে। তো আমার গাছগুলো কেমন আছে? আশা করি ভালোই আছে। তো চেহারা দেখে তো মনে হইতেছে ভালোই। এইখানে দুইটা ফুল ফুটছিল, ফুল দুইটা একটা ঝরে পড়ে গেছে, আর একটা মেবি পূজা দেওয়া হয়েছে। তারপরে নতুন যে গাছগুলো লাগাইছে এগুলো দেখেন, তুলসী গাছটা মনে হয় তাজা হয়ে যাইবো দেখে মনে হইতেছে। আর এখানেই দেখেন এই যে এগুলার অবস্থা তেমন কোনো, গতকালকে লাগাইছি তো দুই একদিন না গেলে আসলে বোঝা যাবে না। আমি মন খারাপ করে বসে রয়েছি, কি হয়েছে ব্যাপারটা কি? হ্যাঁ, টিভি দেখতে দেয় না, বাবা তো ভিডিও করতেছে, বাবা ভিডিও করা হোক তারপর তোমার টিভি দেখতে দেবো, ঠিক আছে? মন খারাপ করে না, তুমি মন খারাপ করলে কি ভালো লাগে বলো? তুমি হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী, লক্ষ্মী যদি মন খারাপ করে থাকে তাহলে তো হইলো না, তাই না বলো? তুমি লক্ষ্মী না?
হ্যাঁ,
আপনি কি, আপনি মানুষটা কি গুন্ডা?
আমি মানুষ।
তুমি মানুষ, তুমি গুন্ডা না? তাহলে চলো সকালে খাবার খাও, গুন্ডা আসো খেয়ে যাও, আসো এই গুন্ডা আসো খেয়ে যাও।
মা, আমি তো কইলাম আমি তো মানুষ।
তুমি মানুষ, এই মানুষ আসো খেয়ে যাও।
চুল কাটুন না, কাজ আছে।
কাউকে বসিয়ে রাখবেন না, সবাইকে দিয়ে কাজ করাবেন। যত লোক থাকবে বাসায় তত আপনার সুবিধা, যত বেশি কাজ করবেন তত আপনার সুবিধা।
একটা সবাই ড্রেস কি বুক করা যায়?
এই ভর্তা মাখানোর দায়িত্ব দিচ্ছে আমার বর মহাশয়কে। কেমন লাগতেছে ভর্তা মাখতে? তোমার একটু অনুভূতিটা প্রকাশ করো।
আমার কাছে সব
আমার ভর্তা মাখতে সবসময় ভালো লাগে।
এই যে একটা ক্যামেরাম্যান
তাহলে তুমি সবসময় মাখবা, তোমার যেহেতু ভালো লাগে, ঠিক আছে?
এই দৌড়াই পারে না।
সকালবেলা কি কাজ করছো?
সকালে উঠে ইলেকশনে ব্রাশ করেছে, নিজে ব্রাশ করছি।
Very good. তুমি কি কাজ করতেছ?
ভিডিও ভিডিও আছে না রে, ভিডিও করবো।
হ্যাঁ, তুমি কি করতেছ? ও, তার মানে ঈশানও কাজ করে। বাসার সবাইকে দিয়ে কাজ করাবেন, যত বেশি কাজ করতে পারবেন তত আপনার আরাম, খালি আরাম আর আরাম। ওরা তো ডিম দিয়ে মাখছিলাম, এটা তো প্রসাদ, তোর বাবার প্রসাদ এটা। আজকে বাবার প্রসাদ দেখা।
মাখতাছে আর আমার মুখে জলে ফেলছে। আর তোরা যখন খাবি তোকে চোখে জলে মুখে জলে না।
এইরকম হ্যান্ডসাম মানুষ যদি ভর্তা মেখে খাওয়ায় তাহলে ভর্তার স্বাদ এমনিতেই ভালো লাগবে।
তখন আবার হ্যান্ডসাম হয়ে গেলাম না।
কাম করবান তো, একটু পাম না দিলে কি চলে?
একটু আগে ফকির নিয়ে আসছিলাম।
কাম করার সময় সবসময় পাম দিতে হয়, বুঝছ? তুমি তো আমার পাম দেও না। আমি যখন রান্না করি একটু সুন্দর সুন্দর কথা কইবে, হ্যাঁ কইবে তোমার আজকে সুন্দর লাগবে, তোমার হাতে রান্না খাইলে মনে হয় যে জীবনে
আমি গেলে বারে নেই ঝাড়ি দেয়, এদিকে আসেন কি নাই চোখে তাকে রোমান্টিক কথা
দেখো মা, দেখো
তাই তো জারি দেই রোমান্টিক কথা।
ব্যবহার করে হলো ওকিন্নি ফকিন্নি নাগাল, রিক্সা চালান না ব্যবহার করে।
মা, মা।
বাজারে গিয়ে যদি মলা মাছ দেখে নিয়ে চলে আসেন, আমার হাতে ধরিয়ে বলে এই রান্না করা আলুর চচ্চড়ি তোমার স্পেশাল, হাতের খুবই মজা। একবার খাইয়ে ভাই ফেসে গেছে, কি করবো বলেন। তো কি কি করলাম দেখলেন তো, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিছি, আলু দিছি, হলুদ মরিচ লবণ, কিন্তু পরিমাণে একদম কম দেবেন। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এই রেসিপিতে খুবই সামান্য পরিমাণে ব্যবহার করবেন। তারপর হচ্ছে এর মধ্যে আরো কিছু কিছু জিনিস ব্যবহার করব। চলেন আপনাদেরকে দেখাই কিভাবে রান্নাটা করতে হয়।
আমি টিভি দেখবো। আমি টিভি দেখবো। আমি দেখবো।
এই না না, ঝগড়াঝাটি করে না, ঝগড়াঝাটি বন্ধ। কি হয়েছে তোমাদের মধ্যে বলো?
আমি টিভি দেখবো। আমি টিভি দেখবো।
ঠিক আছে, টস হয়ে যাক, দেখি কার কপালে জুটে। হ্যাঁ তুমি করো।
উপা 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। তাহলে আমি দেখবো। আর সেই পারবো সেই গেম দেখবো।
তাহলে হয়েছে ঝগড়া বন্ধ হয়েছে এখন? ঈশান তুমি মেনে নিছ? কি মনে মনে ভাবতেছেন আপনারা অবশ্যই, এই বেডি কি দেখাইলো, হাত ধুয়ে জল দিয়ে দিয়ে দিল আর রেসিপি হয়ে গেল। এইটাই তো মজা, বুঝছেন? এই যে আপনি হাতটা ধুয়ে দিলেন না, আপনার হাতের ভালোবাসা, হাতের স্বাদ সব তরকারির মধ্যে গেল। এই রেসিপিটা এত এত ভালো হয় খাইতে। তো এখন একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস এই রেসিপির জন্য আমার লাগবে, যেটা আপনাদের বাসায় অবশ্যই থাকবো না, যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে আনতে পারেন। তো চলে সেই জিনিসটা এখন নিয়ে আসি। তো জিনিসটা নেওয়ার জন্য এসে পড়ছি বারান্দায়। এই যে দেখেন আমার গাছগুলো একটু পরিদর্শন করেন। সকালবেলা আরেকবার দেখেছি, দিনে যে কতবার আমি নিজে দেখি তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এখন আসছি কিসের জন্য, সেই গুরুত্বপূর্ণ উপকরণটা হয়েছে এই যে অনেকদিন ধরে যত্ন করে আপনি করে বড় করতেছে, এখন আপনাকেও খাইতে হবে। মায়া লাগে ছিঁড়তে, কিন্তু তারপরেও মায়া করে লাভ নেই। খাওয়ার জিনিস ভাই যত কম মায়া করবেন তত ভালো। তো এখান থেকে আমি বেশি না, আমি দুইটা পাতাই নিব, বেশি নিব না, দুইটা পাতাই আমার হয়ে যাইব। কারণ এই ধনিয়া পাতাটা বিশ্বাস করবেন না, এত ভালো ঘ্রাণ আসে, বেশি দিলে আবার বেশি গন্ধ করব। কথায় কয় না, কোনো জিনিসই অতিরিক্ত ভালো না। এই যে দেখেন এখান থেকে দুইটা পাতা নিয়ে গেলাম, দুইটা গাছই আছে, সেখান থেকে মনে করেন গাছগুলো নাড়ুগুলো ফালাইছে খাইতে খাইতে। সকালবেলা আমার বর মহাশয় নিয়ে গেছে, আমি এখন নিয়ে গেলাম। এই হচ্ছে সুবিধা, বাড়িতে যদি গাছ টাছ থাকে না, এরকম দুইটা করে পাতা নিয়ে রান্না করা যায়, খুবই আরাম হয়। তো এই যে দেখেন এই টপটার অবস্থা খুব খারাপ, এখানে জল দিতে হইব। আজকে সকালবেলা সময় পাই না, দেখি এখন জল দিয়ে দিন। এই যে দেখেন ধইনা পাতা নিয়ে এলাম। এখন যদি ধইনা পাতা এখানে না থাকতো তাহলে বাজারে পাঠাইতে হইতো, জিনিসটা কেমন বলেন, কত আরাম হইলো না। এরকম আপনারাও চাইলে কিন্তু বারান্দার মধ্যে ধইনা পাতা লাগাইতে পারেন। এই ধইনা পাতাটার নাম হচ্ছে আমাদের বাংলাদেশে এটারে কয় হচ্ছে বিলাতি ধইনা পাতা, ঠিক আছে। এই ধইনা পাতাটা খুবই তাড়াতাড়ি হয় এবং সহজে মরে না, মেয়া মানুষের মতো কই মাছের আত্মা। খালি গুড়ার মধ্যে একটু মাটি লাগিয়ে রাখবেন, দেখবেন ধইনা পাতা পাতা হয়ে গেছে, আপনি ছিঁড়ে ছিঁড়ে রান্না করতে পারবেন।
এখন রান্না করতেছে কি জানেন, এটার নাম হচ্ছে আন্ডা বেগুন কারি। আমার নিজের রেসিপি আন্ডা বেগুন কারি। আপনারা যদি খাইতে চান তাহলে পরবর্তী ভিডিওতে আমি রেসিপিটা বানাবো, আর যদি না খাইতে চান তাহলে খালি দেখেন, আর রেসিপি দেখা দরকার নাই। এই যে আন্ডার প্রথমে সেদ্ধ করে নিচ্ছি, তারপর মশলা কষিয়ে বেগুন দিয়ে দিচ্ছি, তার জন্য কইলাম আন্ডা বেগুন কারি, একটা নতুন রেসিপি। খারাপ না, ভালোই মোটামুটি।